তো হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel B T M Purulia YouTube চ্যানেলে তোমরা সবাইকে স্বাগত। তো অন্য দিনের মতো আজকে একটা জবরদস্ত ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা হচ্ছে ওস্তাদ sanjoy orang ভার্সেস বিকাশ মাহালি। গতকাল রাত্রে নাচ ছিল, তার আগে দিনে নাচ ছিল আমাদের ঝুঝকিয়াতে, আর ডবল প্রোগ্রাম ছিল। কালকে দিনেও ছিল, রাতেও ছিল। দিনে ছিল ঝুঝকিয়াতে আর রাত্রে ছিল এখানে নতুরোলা গ্রামে। তো আজকের ভিডিওটা জবরদস্ত হতে চলেছে, তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। Bikash Mahali versus Sanjoy Orang blog video. তো চলো দেখাচ্ছি কন্টিনিউ হইল নাচটা, রাসটা কেমন ছিল আর কে কে আছে এদিকে দেখাচ্ছি। এদিকে বাঁধ গেছে, এদিকে উঠলে বাঁধটা মুখ হাত ধুয়ে আসছে সবাই আস্তে আস্তে। এদিকে রোডটা আছে, এদিকে সামনে দিকে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আছে আমাদের এই যে আমাদের ভাষ্যকার। তো দাদা, কালকে কোথায় নাচছিল দিনে?
দিনে ছিল ঝুঁঝকা আরসা,
আরসা থানা। আর রাত্রি কোথায় ছিল?
রাইতে নতরোলা কোটশিলা থানা।
হ্যাঁ, কোটশিলা থানা। আর আজকে কোথায় আছে?
আজকে দিনে আছে কমলপুর, রাইতে আছে পুরুলিয়া দুবরাজপুর।
দুবরাজপুর। আচ্ছা, এখন কদিন ডবল আছে তাও মোটামুটি?
এখন মোটামুটি আর তিন দিন।
তিন দিন। ও, ডবল ডবল সে মানে গেছে কি চারাই গেছে।
মান মানে একদম দাঁড়ায় গেছে।
হ্যাঁ, তো এই যে ওইদিকে উঠলে মেলা টাইটটা দেখাচ্ছি, যাচ্ছি রাস্তায় রাস্তায় মুখ ধুই এখন কন্টিনিউ নাচটা হইলে দেখাচ্ছি। চলো দেখতে থাকো। লোক আস্তে আস্তে আসছে, শেষ হইলো নাচ। তো এই যে দেখতে পাচ্ছ দু সাইডে দুটো গাড়ি আছে, এদিকে একটা ওঠা ওস্তাদ সঞ্জয় ওরা, আর এদিকে একটা ওঠা বিকাশ মা বিকাশ মালি একই জায়গায় বিকাশ মালি। এই যে দেখতে পাচ্ছ জগদীশ মুখ ধুলেন না
এখন বান দিকে লালি।
এখন আলে? আচ্ছা, এদিকে গুটা গুটি চলছে এই যে। তারপরে এই গাড়ি দেখতে পাচ্ছ, আর আসরটা দেখাচ্ছি, নাচটা কন্টিনিউ হইলো। তো এইটা ছিল আজকের আসরটা। ওস্তাদ বিকাশ মালি আর সঞ্জয় রঙের নাচ ছিল গতকাল রাতে। আর এইখানে আছে দেখাচ্ছি, এইখানে আছে এই যে উত্তম দা, নাস্তা কিছু করলি দাদা?
রাস্তায় খাঁচে ইয়া হলো, লং হলো।
লং হ্যাঁ, মুখ দিস
অমুক তমুক তো
এই ওই বিজয় দা কিছু বল,
ভালো লাগছে তোমার
কি লাগছে? ভোগ লাগছে। যাই হোক, ঘর বটে কোনো কি তাই
আর ওই ছেলেটা কোনো কিছু
আর এই যে এখানে আরেকজন আছে আমাদের। এবার কিছু বল রে, ভোগ লাগছে নাকি তোর?
ওইটাকে
এই দিকটা ছিল গেটটা, এই দেখতে পাচ্ছ দুটো গাড়ি, এটা ছিল গেট দুটো। এখানে রহিন মুর্মু কি খাচ্ছে? কি খাচ্ছে? হ্যাঁ, ব্ল্যাক চপ দেখা টুকু চপটা। হ্যাঁ, আর এদিকে রবি আছে, রবি একটু ভালো। হুম, সকালে পচা মুই খাই দিলি, মুখ দিয়েছি না দিস,
হ্যাঁ, মুখ দিয়ে গেছিলি, মুখ দিয়ে আসে খালি ভোগ লাগতেছিল।
মুখ দিয়ে। আচ্ছা, হ্যাঁ, আরো দেখা আছি কে কি করছে। না, এই রাজীব দা কি আছে দাদা?
বিড়ি খাচ্ছি, বিড়ি খাচ্ছি।
বিড়ি সকালে মুখ হাত ধোয়া দই নাই সকালে বিড়ি?
কি করবে, আমাদের সব সব হয়ে যায় তো, বিড়ি খালে মজা হয় না আমাদের, বিড়ি খালে বুদ্ধি সবাই।
হ্যাঁ, আচ্ছা বটে। আর আজ কোথায় নাচ আছে দাদা?
দাদা আমি গায়ে নাম না যান, হ্যাঁ হ্যাঁ, ও যান তো ম্যানেজার রাস্তাতে যান, আমি না যান
না যান কেন? আচ্ছা যাই হোক, ঠিক আছে। এখানে আছে আমাদের লঙ্কেশ্বর কাকা। তো কাকা ভালো আছেন বাবা? মুখ হাত ধুয়েছ?
দোকান ভেঙে আসি বাবা, এখন তো কোনো হার হয়নি,
আহার হয়নি বলো? ওই যে তাই গাড়ি দাঁড়াবো কোথায় একেবারে হবে না?
দেখা যাক কি করে এখন ভগবান নাপে।
হ্যাঁ, একটু জোরে বলো, কি বলছো?
লোকালের মতন করে।
ভগবান কোথায় নাপে?
হ্যাঁ, খাবার সেটা ওটা। হুম, খাবো বললেই তো খাওয়া যায় না।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি কাকা, কোনো রকম করে চলে যাচ্ছে,
ঘর দিকে তোমার
ওই কোনো রকম করে চলছে এখন। আমাদের গ্রামে মেলা তো সদাই সেটাই মাঘের যাবে মেলা দেখতে, আর বেশি দিন নেই।
আর দিন কোথায় হাতে মাঝে মঙ্গলবার, সাতাশ আঠাশ সাতাশ আঠাশ।
আজ কোথায়?
তো এই যে ভাজা ভেজে নিয়েছে চার লোক আশি আর দূর দশ টাকার ভাজা ভেজে নিয়েছে, কি করে হবে এটাই। এই দোকানদার কাকাকে সিধাই।
যাই
তো কাকা ভালো আছে না?
অন্যরকম বাপ।
কোনো রকম চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ঠাকুরের হিংসায় চলে যাচ্ছে।
ঠান্ডা কেমন লাগতেছিল কাল রাতে সেটা বলো।
ঠান্ডা তো নাই কাকা, ঠান্ডা কমে গেছে।
ঠান্ডা কমে গেছে? হুম, আর এদিকে রাজীব দা, মুখ হাত দিয়ে এলো নাকি?
হ্যাঁ দাদা নমস্কার। হ্যাঁ এখন বান দিকে দেখুন।
আচ্ছা, ছোলা চানা খাবে?
দাও হে চানা দাও। হ্যাঁ হ্যাঁ সকালে
যাই হোক,
মনে হয় নিব
কত পাঁচ টাকা দিতে কি দাও?
দিব কেন নেই দেবো?
আচ্ছা দাও।
পাঁচ টাকার পয়সা লাগলো কি?
না না এখন অনেক দিকে অনেক দিকে পাঁচ টাকা দেই না।
না না, আমাদের দিকে পাঁচ টাকা নাই।
হ্যাঁ দেয়নি,
হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে আমরা ওই যে আমরা যখন যাই
ঠিক ঠিক। দেখাও। হ্যাঁ পাঁচ টাকার।
পাঁচ টাকার। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক খাও,
এখন গাড়ি ছাড়িবে, তাহলে গাড়ি ছাড়ার আগে একটু বলে হালকা নাস্তা করে দিই।
ছাড়বে। আর এই যে একজন আছে আমাদের,
হ্যাঁ, ঘুরান যাবে।
তো এদিকে লাগছে বিকাশ দা, দেখতে পাচ্ছ ওস্তাদ বিকাশ মাহালি, আর এই যে আমাদের ম্যানেজার মানস দা। তো দাদা ভালো না? হ্যাঁ, তো এই যে এদিকে একটু ভালো বিকাশ দা
ইয়ে ঘটনা কিনা ঘটে ভিডিও করছিল কি
ভালছি রে তারপর হ্যাঁ ভিডিও করছি।
করছি এইটুকু। আর আজকে কোথায় না তোমার?
আজকে আমার ওই নতুন নিমডির ওই সাইডে ওঠে, দিনে ওঠে, আর রাইতে পুরুলিয়ার এই সাইডে।
দিনে না রাতে? দিনে ডবল আছে।
হ্যাঁ ডবল আছে।
যাই হোক, কোনোরকম ভাবে চলে এসেছে নাকি?
আর বলে না যে কোন রকম আর কি বলবো, চলছে চলছে, কোনো ইহাই নাই।
এদিকে ভালো বলো, ওইদিকে ভালো বলছি, ব্রিটিশ না নাকি আমাকে লাস্ট লজ্জা লাগে।
আর বলে ঢের মানে চাপে পারি।
নিজে তো মনে হয় ভালোই তখন ভিডিও বানায়, হ্যাঁ, আর এদিকে
হ্যাঁ ঢের আর বলো না, ওরকম একটু কি ক্যামেরার সামনে আলে একটু লজ্জা লাগে।
লজ্জা লাগে। আর অতলা লোকের মাঝে আসর যখন নাচো
মানে নিজে যখন মনে হয় তো মানে সেই ক্যামেরার পেছনে থাকি না, তখন তো অবশ্য হ্যাঁ।
তখন ইন্টারেস্ট লাগে মনে আর কি। আর অতলা দর্শকের মাঝে যখন নাচ করো তখন লজ্জা নাই লাগে কি?
আর এখন আছে তখন অতটা অবশ্য লজ্জা লাগে নাই।
আচ্ছা, তো যাই হোক, এই যে বিকাশ দাকে পালি।
তোমাদের তোমাদের কোথায়?
তো আজকে বিকাশ তো মোড়া পোশাক নতুন আসছে, তো আজ প্রথম আসর করলে এটাই নাকি?
হ্যাঁ নতুন। হ্যাঁ না, কালকে আরেকটা করা হয়েছে, কালকে রাতে করা হ্যাঁ এটা দ্বিতীয়।
কালকে আরেকটা করেছে। আচ্ছা, এটা দ্বিতীয় আসর হইল। যাই হোক, তো চলো দেখছি বাঁধা বাঁধি হয়ে গেছে, যদি মোড়া পোশাক তাও যদি দেখাতে পারি তো ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে ওস্তাদ বিকাশ মালির গায়ক, তো দাদা ভালো আছে না?
গায়ক
হ্যাঁ ভালো আছে, নমস্কার।
নমস্কার। হ্যাঁ আচ্ছা, একটু নাম নামটা বলো না, কি নাম বলে?
বাবার নামটা বলে দিলে বিশ্ব লোক জানবে, ইনার বাবার নামটা বলে দিলে বিশ্ব লোক জানবে।
গিরিধারী
গিরিধারী সহিস। হ্যাঁ, ইয়াকে মানে কি বলবো, এর বাবাকে অনেক লোকই চিনে দাদার, আমরা না জানি। এই যে দাদার আগের জানে তো ইয়ার ওইসব গান বাজনা অতটা আগের সেই ইয়াদা করে আছে, তো ইয়ারাই জানিবে। আমরা তো এই কালের বদলে চোখ ফিটেছি, কি করে জানবো। তো যাই হোক, ওনার হচ্ছে হচ্ছে ছেলে। তো এই যে সকালে মুখ হাত দিয়ে কি খাচ্ছে দাদা?
এই চেনা খাওয়া
চানা খাচ্ছে। আচ্ছা,
আর কি খাবে, এই চেনাই
হ্যাঁ, তো প্রোগ্রাম কাল কেমন হলো? ভালো হলো না?
হ্যাঁ ভালো
হুম, আচ্ছা, তাহলে চানা খাও।
হ্যাঁ
হুম, এটা হচ্ছে দোকানটা, কাকার কাছে নিল চানা, এই যে সত্যি ভাষা। আর এখানে বিকাশ দা আছে। আর এটা ছিল গতকালকের আসর। এখানে আছে সঞ্জয় দা, কি খাচ্ছে খাচ্ছে বুঝু বলছেন তো।
চা চা সকাল সকাল চা খাওয়া আছে।
হ্যাঁ, সকাল সকাল চা খাওয়া আছে। এই লোক আছে আর চাটা চালো অন্য কোনো বললো, কি বললো?
না গো, অন্য লয়, কিছু লয়, কিছু লয়
এই যে কি বললো এটা, এটা কি বললে সাদা সাদাটা
এখানে একাই থাকে ভাড়া
লয়
ফ্ল্যাগ ফ্ল্যাগ খাচ্ছে আর
লোকের থাকে।
না ফেলে না, ওগুলা নিয়ে রাখিছি,
বলছে চা খাচ্ছে, নিয়ে রাখিছি বললে হবে, মিথ্যা কথা বললে হবে।
কোন সময় খাই তো খাই।
তো আজ কোথায় নাচ আছে দাদা?
আজ দিনে আছে কমলপুর, আর রাইতে ইয়া পুরুলিয়া দিকে বটে, নামটা বলতে পারছি না।
কমলপুর। আচ্ছা, ডবল এখন কদিন আছে?
ডবল তেইশ তক, তারপরে সিঙ্গেল
তেইশ তক, মানে চব্বিশ তক,
চব্বিশ না তেইশ
মানে কত দিন হলে চলছে ডবল?
কুড়ি।
কুড়ি দিনে চলছে। আচ্ছা, যাই হোক, সকালে মিথ্যা কথা তো বললো, ফ্ল্যাগ নিয়ে আর বলছে চা খাসি। তোমরাই দেখো,
না অন্য কাকু এটা দান করবো, দশ টাকা হবে না।
দান করে। যাই হোক, ঠিক আছে। এই যে এইখানে ওস্তাদ বিকাশ মালিক দাদা, অনেকে চিনো নাই তো দেখিলাম যে বিকাশ মালি যে জঙ্গলমহল কাপে মেডেল পাইছে, কাকি যারা বিকাশ মালি। তো এটা হচ্ছে ওনার দাদা। তো দাদা ভালো আছে না?
ভালো ভালো।
ভালো। হুম, তো ঠান্ডায় কি ভালো নাই নাকি?
কেমন থাকবে এখন ঠান্ডায়? না, ভালোই আছি তাও।
ও
কমল তোমার ঢাকা ঢাকি নিয়ে আসা আসছে।
তো প্রোগ্রাম আজ কোথায় হবে?
আজ প্রোগ্রামটা চান্ডিল
চান্ডিল। ও
দিনে আর রাইতে পুরুলিয়া দিয়ে ওঠে।
ডবল আছে না? আচ্ছা,
ইয়াদের সাথেই আছে রাইতে।
আমাদের সঙ্গেই আছে না? সঞ্জয় ওরাঙের সঙ্গেই আছে রাতে। আচ্ছা, তা কি খাচ্ছ সকালে?
বাদাম
বাদাম খাওয়া আছে নাকি?
হ্যাঁ, তো মুখ ফ্রেশ করতে এখন কোনো কারণ নাই।
এইখানে বাদাম নিলে নাকি? আচ্ছা,
এখন দোকানটা উঠাইনি, ঘুরে নিয়ে তাও।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
আজ মেলা আছে নাকি? আজ আছে।
হ্যাঁ, তো যাই হোক, এই যে এটা দেখতে পাচ্ছ ওস্তাদ সঞ্জয় ওরাঙের গাড়ি, আর এইখানে আছে বিকাশ মাহালির গাড়ি সামনেটাই। কমিটি পেমেন্ট দিছে, নাচ টাচ হলো, দেখতে পাচ্ছ পেমেন্ট লিখে এখানে, এই যে দেখতে পাচ্ছ পোস্টারটা। তো চলো আর বেশি কিছু না বলে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। Ostad Sanjoy Orang versus Bikash Mahali
ঠিক আছে,
vlog video আজকের এখানেই শেষ করছি।
তুই নিয়ে আসে ফোনটা।
আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও ও ছৌ নৃত্য দেখার জন্য বিটিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তো জলদি সাবস্ক্রাইব করে রাখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বেশি কিছু না বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।